বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and লাইফস্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। দেশটা নতুনভাবে স্বাধীন হয়েছে, আমরা সবাই আনন্দিত, খুশি, উচ্ছ্বসিত। তবে একটা চিন্তার বিষয় হলো, দেশটা যেমন নতুনভাবে স্বাধীন হয়েছে, তেমন যেন দেশটা সঠিক, সুন্দর এবং একজন যোগ্য নেতার কাছে আমাদের দেশটা যেন হস্তান্তর করা হয় এবং সে যেন ভালোভাবে ভূমিকা পালন করে, আমরা যেন সবাই আমাদের বাংলাদেশের প্রতিটা মানুষ যেন আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি, এই কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। কত রক্ত ক্ষয়ের মধ্য দিয়ে আমরা দুই হাজার চব্বিশ সালে দেশটাকে আবার নতুনভাবে পেয়েছি, সে আনন্দে আসলেও সবাই উচ্ছ্বসিত। এই উচ্ছ্বাস যেন ভরে থাক সারা জীবন। তো বন্ধুরা, প্রথমে আমি ভিডিওটা গাছ দিয়েই শুরু করতেছি। আসলেও অনেক দিন হয় গাছের তেমন একটা যত্ন আপনি করতে পারি না, তবে আমার রেন লিলিতে রেন রেন লিলিগুলো ফুটেছে, সেগুলো কিন্তু অনেক সুন্দর। আর এই যে এখানে কিছু গাছ নিয়ে আসছি, ফুলের গাছ, তো এগুলো একটু লাগিয়ে দিচ্ছি। পৃথিবীটা স্বাভাবিক হোক, সুন্দর হোক, সেটাই কামনা। আর এই যে আমার জানালার পাশে এই গাছটাও এখানে রেখে দিচ্ছি, অনেক ভালো লাগতেছে। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে মজার একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। রেসিপিটি কিন্তু খেতে ভীষণ মজা, আপনারা একবার হলেও ট্রাই করবেন। তো সাজনা পাতার রেসিপি, আমি কিন্তু শুকনা মরিচ অলরেডি ভেজে নিচ্ছি, আর সাজনা পাতাটা কিন্তু বেছে এখন ধুয়ে আমি সিদ্ধ করে নেব। সাজনা পাতার আজকে আমি ভর্তা করব। গরম গরম ভাতের সাথে সাজনা পাতার ভর্তা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো বন্ধুরা, অতি ছোট্ট একটা ভিডিও, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আমার পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, এই যে এখানে সাজনা পাতাগুলো আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে তারপরে অল্প পরিমাণ পানি দিয়ে এটা সিদ্ধ করে নেব ঢেকে। তো এই যে দেখেন পাতাটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এই সিদ্ধ পাতাটা আমি কিন্তু নামিয়ে নেব। সাজনা পাতার ভর্তা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট আমার পড়তে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে শুকনা মরিচগুলো কিন্তু আমি তেল ছাড়া টেলে নিছি। আপনারা চেষ্টা করবেন তেল ছাড়াই এটা টেলে নেওয়ার জন্য, এতে করে শুকনা মরিচের যে একটা সুন্দর সুঘ্রাণ আছে সেটা কিন্তু বের হয়।
তো এখানে এই যে বেশি করে মরিচটি নিয়ে নিলাম, আর নিয়ে এখানে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, তারপরে এখানে অল্প পরিমাণে লবণ, মানে পরিমাণ মতো দিয়ে এটা ভালো করে চটকিয়ে আমি ভর্তাটা মেখে নেব। আপনারা ইচ্ছে করলে কিন্তু পাটায় পিষেও করতে পারেন, তবে একটু আস্তে আস্তে থাকলে আমার কাছে ভালো লাগবে খেতে, সেজন্য কিন্তু আমি এভাবেই করে নিচ্ছি। তো দেখেন পেঁয়াজের সাথে মরিচটা কিন্তু একদম আমি চটকে মিশিয়ে নিচ্ছি। আর এই যে সাজনা পাতাটা এখানে দিয়ে দিলাম, একদম সুন্দর স্মুথলি সিদ্ধ হয়ে গেছে। তো এখন মেখে নেব। আর এটা কিন্তু খেতে ভীষণ মজা আর ভীষণ টেস্টি, অনেক লোভনীয়। আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর একটু বেশি পরিমাণে আমি সরিষার তেল দিয়ে দিলাম, একদম খাঁটি সরিষার তেল দিয়ে মেখে তারপরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তো বন্ধুরা, নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখনও যদি লাইকটি না দিয়ে থাকেন, আমার ভিডিওটি যদি আপনাদের আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তো গরম গরম ভাতের সাথে খেতে খেতে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।